আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি বন্ধুদের সাথে কুষ্টিয়া বিরিয়ানি হাউজে মোরগ পোলাও খাওয়ার জন্য। এখানে কি কি আইটেম পাওয়া যায় সেটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে। এটা হচ্ছে রোস্ট, তার পাশেই রয়েছে বিরিয়ানি। এটা হচ্ছে পোলাও, তার পাশেই আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তেহেরি। আমরা মূলত মোরগ পোলাও খাওয়ার জন্যই এখানে এসেছিলাম। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। চারপাশে একটু ঘুরে দেখলাম, পরিবেশটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। অর্ডার করার পরে যখন সার্ভ করছিল তখন আমি একটু ভিডিও নিয়ে নিলাম। অর্ডার করার পরেই কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের খাবারটি পেয়ে গেলাম। সুন্দরভাবে খাবারটি পরিবেশন করছে। পরিমাণ মতো পোলাও রয়েছে, সাথে রয়েছে একটি রোস্ট, তার সাথে আবার একটি ডিমও রয়েছে। আমরা তিন বন্ধু খাওয়ার জন্য বসে পড়লাম, সাথে রয়েছে সালাদ। বন্ধু মুকুল খাওয়ার জন্য ফ্রেশ হয়ে এসেছে, খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, চুলের একটু স্টাইল করে নিল সে। আমিও খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। রোস্ট দেখে আসলে লোভ সামলাতে পারছিলাম না, তাই একটু চেক করে নিলাম। আসলে অনেক ভালো লাগছে খেতে। বন্ধুর কাছ থেকে রিভিউ নিলাম, বন্ধু বলল খাবারটা অনেক মজা। আমার কাছেও আসলে অনেক মজার লেগেছে। আপনারাও চাইলে খাইতে আসতে পারেন। এটি হচ্ছে মজমপুর থেকে পৌরসভার রাস্তার দিকে বাম পাশে। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন সবাই।